এই দাওয়াত্লা ক্ষেত্রে আমি রামের যে বৈশিষ্ট্য হিসেবে গ্রহণ করা জীবন জিন্দিগির প্রধান দায়িত্ব কর্তব্য হিসেবে গ্রহণ করা এবং এর বিনিময়ে মানুষের কাছ থেকে কোন আজর না নেওয়া ইন ইল্লা ইল্লাহ এর আলোকে শৈদ কুতুব সাহিব রহমতুল্লাহ আল্লাহ পরিষ্কার বলেছেন দায়ীকে দাওয়াত দিনের কাজকে পেশা হিসেবে এবং শিল্প হিসেবে গ্রহণ করা চলবে পেশা এবং শিল্প হিসেবে গ্রহণ করলে তার মধ্যে কৃত্রিমতা ঢোকে এবং দাওয়াত বাধ্যত যতই ফলপ্রসূ হোক আলটিমেটলি এটা মানুষের জীবন জিন্দিগির উপরে প্রভাব বিস্তার করতে পারে মানুষের জীবনে পরিবর্তন আনতে সক্ষম হয় না আমাদের দেশে ওয়াজের ক্ষেত্রে পয়সা নেওয়াকে জায়েজ করা হয়েছে ওলামাই মতাক্ষেরিন দায়েজ করেছেন এই ব্যাখ্যা দিয়ে যে ইসলামী হুকুমত যখন ছিল তখন হুকুমতের পক্ষ থেকে দায়ী বা মোবাল্লেকদের ভাতা দেওয়া হতো সরকারের পক্ষ থেকে তারা মানুষের কাছে দাওয়াত দিতে এখন ইসলামী হুকুমত নাই ওইটা ব্যবস্থা নাই অতএব দিনের দাওয়াত জারি রাখতে হলে এটা অনুমতি না দিয়ে উপায় নেই এটাকে কেন্দ্র করেই আমাদের সমাজে ওয়াজ নসিহত এটা একটা পেশা হিসেবে এবং শিল্প হিসেবেও গড়ে উঠেছে ওয়াজরাও অনেকটা শিল্পীর ভূমিকায়

স্পেশা হিসেবে গ্রহণ করে তাদের অবস্থাটা কি হয় তাতে দাবাত স্বল্প সহায় কিনে হাত এখানে আরেকটা জিনিস আছে জামাত ইসলামীর কাজ করতে গিয়ে মা করেছেন যে একদল পাগল দরকার তিনি জামাত গঠনের আগে আহ্বান দেখেছিলেন তর্জমন করারের মধ্যে তার একটা সেন্টেন্স এভাবে আসছে দরকার হ্যাঁ দেওয়ানে চান। কিছু পাগল দরকার দুনিয়ার প্রতিপত্তি লাভ ক্ষতি চিন্তা ভাবনা যাদের নাই এমন একদল মানুষ আমার দরকার এটা রূপ দিতে গিয়ে তিনি বলেছেন কিছু লোক দরকার যারা নিজের ঘর সংসার ব্যবসা বাণিজ্যের চিন্তা করবে না সংগঠন তাদের দায়িত্ব নেবে এর ভিত্তিতে হোল টাইমার সিস্টেম আমাদের মধ্যে গড়ে উঠছে এই হোল টাইমার এটা কোন স্পিরিট হল ত্যাগ একজন ব্যবসা করে ব্যবসার মাধ্যমে শুধু দিন আনা দিন খাওয়া নয় তারও আরো অনেক সঞ্চয়ের লোভ থাকে একজন চাকরি করে চাকরির মাধ্যমে তার নিত্য প্রয়োজনের পরে আরো ভবিষ্যতের একটা আশা ভরসা থাকে কিন্তু ট্রু স্পিরিটে যে হোল টাইমার হয় তার বোনাস নাই তার অন্য কোন নাই মারা যাওয়ার পরে তার পরিবার অনেক সময় ঘরে বসে রীতিমতো এটা একটা বড় রকমের ত্যাগ এইটা আর ওয়াজের বিনিময়ে পয়সা নেওয়া দুটো এক জিনিস না আর এই জিনিসটা ইসলামী আন্দোলনের মধ্যে জারি করাটা এটা আমার দৃষ্টিতে একটা বড় ডেভিয়েশন এজন্য যারা ওয়াজ করে পয়সা নেয় তারাই শুধু দায়ী যারা দেয় তারাও দায়ী ঘুষ খাওয়া যেমন না যায় ঘুষ দেওয়া তেমনি না যায় অপরাধী দুইজনই যে ঘুষ দেয় সে অপরাধী যে ঘুষ খায় সে অপরাধী তেমনি এটা দাওয়াতে দিনের কাজকে থেকে পেশায় পরিণত করা এটা একটা মৌলিক ডেভিয়েশন আমাদের এদিকে খেয়াল রাখতে হবে অন্তত নেতৃত্বের মধ্যে যেন এটা না ঢুকে এ ব্যাপারে আমাদের পরিষ্কার থাকতে হবে